হ্যাঁ, ইংলিশের মধ্যেই অঙ্ক। ইনফ্যাক্ট শুধু ইংলিশ না, আমি মনে করি সব ভাষার মধ্যেই অঙ্ক লুকিয়ে আছে। আর সেই অঙ্কটা ধরতে না পারলে কিন্তু ভাষা শিক্ষা কিন্তু ভালো করে করা যায় না। আমি অঙ্ক বলতে আমি বলতে চাইছি লিঙ্কটা খুঁজে বার করতে হবে, মানে ওর লজিক, ওর পিছনে যে একটা যুক্তি, কেন এটা, এই যে একটা যুক্তিটা রয়েছে না, সেইটা খুঁজে বার করতে হবে, সেইটা ক্যালকুলেট করে বার করতে হবে, মানে ক্যালকুলেশন। আর তাহলেই ইংলিশ শেখাটা কিন্তু অনেক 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 সহজ হবে। যেমন এখানে আমি একটা ওয়ার্ড লিখে রেখেছি বাংলায় ওয়েট। এবার ওয়েট বানানটা কি হতে পারে, ঠিক আছে, অনেক কিছু হতে পারে, ওয়েট, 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 আরো অনেকগুলো অপশন আছে। তো কিভাবে আমি লজিক দিয়ে ঠিক বানানের দিকে এগোবো সেটাই আমি তোমাদের শেখাচ্ছি। প্রথমে ওয়ে, ওয়া, ওয়া উচ্চারণ মানে ডাব্লু হবে, তো তিনটেতেই আমি ডাব্লু দিয়ে শুরু করেছি। এবার এই জায়গাটা খুব একটা ভুল হবে না, লাস্টে ট আছে, টি, তো টি ছাড়া আর কোনো কিছু নেই, টি হবে শেষের পার্টটা, পড়ে রইল মাঝের পার্টটা। মাঝের পার্টটা কি হবে? এবার ওয়েট বলছি আমি, অর্থাৎ বোঝা যাচ্ছে যে একটা vowel নয়, দুটো vowel একটা মিক্স আছে। তার মানে এইটা ক্যান্সেল হলো, WET wait, wait, এটা তো একটা vowel হলো। এবার পড়ে রইলো WAIT হবে না WEIT হবে। ইতেও এ উচ্চারণ, আবার এতেও এ উচ্চারণ, তাহলে কি হবে? দেখো এইবার আমি লজিকের জায়গা যাব, ওই যে বললাম শুরুতেই অঙ্ক। কি লজিক? যখন নাকি দুটো vowel থাকে, ঠিক আছে, এবং দেখো দুটো ক্ষেত্রে কিন্তু দুটো vowel, একটাতে এ আই একটাতে ই আই, সেক্ষেত্রে প্রথম vowelটা নিজের নামের উচ্চারণ হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং যখন নাকি নিজের নামের উচ্চারণ হয় সেইটাকে আমরা বলি লং vowel, মানে যখন নাকি নিজের নামের উচ্চারণ হবে। তো এবার দেখি কে নিজের নামের উচ্চারণ করছে। একটা কথা বলি তোমাদের, এর দুটো উচ্চারণ রয়েছে, এ আর জেনারেলি এ, এ, এই দুটো উচ্চারণ হয় এর ক্ষেত্রে, আর ই এর ক্ষেত্রে ই এ, এই দুটো উচ্চারণ হয়। এবার ওর নাম কে নিচ্ছে, নাম তো ই হবে, তাহলে লং vowel হলো না, ক্রস হয়ে গেল। এবার এর নাম এ, আবার এটা এখানেও এ হচ্ছে ওয়েট, তার মানে আসল বানান হবে WAIT wait. তাহলে আমরা নিয়ম ব্যবহার করলাম অনেকটা অঙ্কের মতো।
তো এখানেই long vowel আর শর্ট vowel ব্যবহার। আর যখন নাকি তোমরা এই লং vowel শোনা অভ্যেস না করবে বা শর্ট vowel শোনা অভ্যেস না করবে, কোনো দিনও বানান বা উচ্চারণের কনসেপ্ট কিন্তু তৈরি হবে না ইংলিশে।
তাহলে লং vowel নিয়মগুলো একটু জেনে নিই তাড়াতাড়ি।
প্রথমে যেটা বলেছিলাম তোমাদের, যে যখন নাকি দুটো vowel থাকবে, প্রথম vowelটা লং vowel উচ্চারণ হবে। যেমন এর লং vowel উচ্চারণ এ, কারণ ওর নামই তো এ, নামটাই লং vowel উচ্চারণ ই, রস্যই। আইকে আমরা আই বলি তাই I, ওকে আমরা ও বলি তাই ওর লং vowel উচ্চারণ ও, আর ইউকে you বলি তাই ওর লং vowel উচ্চারণ ইউ. এ দেখো এখানে ইয়ার, ইয়ারে কটা vowel রয়েছে? দুটো। আর প্রথম vowelটা কি হবে? ওর লং vowel উচ্চারণ ই আর। আইসের ক্ষেত্রে দেখো আইস, ডোর, ডোরেও ডবল ও রয়েছে, তো প্রথম vowel যেটা সেটা লং vowel উচ্চারণ হবে, তাই ডোর। সেরকমই ইউনিয়ন। হ্যাঁ, আবার আরেকটা নিয়মও আছে, জেনারেলি দেখা গেছে যখন নাকি খুব ছোট্ট শব্দ হয় এবং শেষটা যদি কোনো vowel দিয়ে হয়, তখন সেই শেষের vowelটার উচ্চারণ লং vowel হয়। যেমন দেখো এখানে হি, আমরা কিন্তু হে বলি না, লাস্টে ই রয়েছে আমরা হি বলি, কারণ ই এর লং vowel উচ্চারণ ই। শি, আবার গো, লাস্টে ও রয়েছে, ওর উচ্চারণ অ হয় শর্ট vowel, কিন্তু লং vowel ও হয়। সেরকমই no, B, B double B সেটাও তাই, ভি, এই কারণেই এগুলো লং vowel উচ্চারণ হয়। আর শর্ট vowel, শর্ট vowel অনেক অনেক ব্যবহার, লং vowel থেকে ইনফ্যাক্ট আমি তো দেখি শর্ট vowel ব্যবহার বেশি। মোটামুটি কিছু শব্দ তোমাদের জন্য লিখে রেখে দিয়েছি। এর এ উচ্চারণে ক্যাট, ব্যাট, ম্যাট, স্যাট। ইর শর্ট vowel উচ্চারণ এ হয়, bed, lead, pen, den. I এর ই উচ্চারণ হয় শর্ট vowel, তাই ফিট, সিন, ফিন, টিন, এগুলো কিন্তু সব শর্ট vowel উচ্চারণ। ও এর শর্ট vowel অ উচ্চারণ হয়, কি ঝামেলা রে বাবা বলো। Pot, got, hot, log, mug, অনেক কিছু রয়েছে। ইউ এর আবার আ উচ্চারণ হয় শর্ট vowel। গান, ফান, রান, সান, অনেক প্র্যাকটিস হবে।